জলপাইগুড়িতে তরকারুটি ফেমাস ও ফেবুলাস দারুণ সেল এই দোকানে জলপাইগুড়ি শান্তিপাড়ার নিকট এলআইসি গেটের সামনে এলআইসি গেটের সামনে এই তরকার তরকারুটির দোকান ইতরা মস্তি হ্যাঁ तड़का रोटी ऐसा है बहुत टेस्ट है रेस्टोरेंट का फेल है, रेस्टोरेंट में एक सौ अस्सी रुपया तड़का रोटी मिलेगा लेकिन यहाँ पर चार रुपये में तड़का रोटी आपको मिल जाएगा कितना सुस्दु है ये तड़का रोटी एतो सुंदर रंग में जे तड़का रोटी कम दाम मे एतो सुंदर खूबसूर सा খুব মস্তি আপনার এড্রেসটা পেয়ে যাবেন জলপাইগুড়ি শান্তিপাড়া এলআইসিগেটের সামনে আমরা আজকে খেলাম এত স্বাদ লেগেছে ওদের এত সুন্দর বা কারিগর বানাতেও পারায় এত কম দামের মধ্যে দরকার রুটি কোনোখানে পান না রুটি টুকে দু ভাগ করলে পর রুটি হিসাবে দুপলা বের যায় এত সুস্বাদু হয় এ তার এত সুস্বাদু আসুন আপনারা আসুন খেয়ে যান এই জলপাইগুড়ি জলপাইগুড়ি এমজি রোডের মধ্যে পড়ে শান্তিপালা এলআইসিগেদের সামনে আসুন সবাই আসুন খেয়ে যান কোন দামের মধ্যে কত সুস্বাদু দরকারটি এ তরকারটি আপনি আসে इसमें पैकेटिंग भी सिस्टम है वो लोग पैकेट करके भी है। दे रहे हैं आइए और इतना ऑक्सीजन सब हर क्वारी सस्ता में मिल जाएगा नहीं जाएगा एक चार्जशीट पे लेगा लेकिन ये लोग कमी देगा।